সন্দেহের বশবর্তী হয়ে স্বামীর লিঙ্গ ছেদ করে তার সঙ্গে নিয়ে বাপের বাড়ি গেলেন স্ত্রী। ঘটনাটি ভারতের ভোলোরের। স্থানীয় সূত্রের খবর, জগদ্দিশানের সঙ্গে সরশুর বিয়ে হয় চোদ্দ বছর আগে। বর্তমানে তাদের একটি ছেলে এবং তিনটি মেয়েও রয়েছে। কিছুদিন ধরে সরশু স্বামীর প্রতি সন্দেহ করতে শুরু করেন, কিন্তু এবার তা চরম পর্যায়ে পৌঁছে যায়। বুধবার জগদ্দিশান রাতে কাজ থেকে বাড়ি ফিরলে তার সঙ্গে শ্বশুর প্রবল বচসা শুরু করে দেন। এরপর রাগের বশে একেবারে জ্ঞানশূন্য হয়ে পড়েন। ছুটে গিয়ে রান্নাঘরে চলে যান। এরপর সেখান থেকে একটি ছুরি বের করে নিজের স্বামীর লিঙ্গ ছেদ করে ফেলেন। কেবলমাত্র তাই নয়, তার সঙ্গে করে একবারে বাপের বাড়ি নিয়ে চলে যান। মারাত্মক জখম অবস্থায় জগদীশান কাতরাতে থাকেন। প্রতিবেশীরা এবং আত্মীয়রা তার চিৎকার শুনে বাড়িতে ছুটে আসেন। দেখেন মাটিতে শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে জগদ্দিশান। এরপর তারা ভোলরের মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান তাকে। হাসপাতাল থেকে জানা যায় জগদীশান এখন সম্পূর্ণ বিপদমুক্ত। তবে তামিলনাড়ুর গুরিয়াম এলাকা থেকে সুরেশকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত বিরুদ্ধে দুইশো চুরানব্বই বি, তিনশো ছাব্বিশ এবং পাঁচশো ছয় ধারায় মামলা রুজু করা হয়েছে।